এক হও, লড়াই করো।
জিয়ার সৈনিক।
কে বলে রে জিয়া নাই?
জিয়া সারা বাংলায়।
জিয়া সারা বাংলায়।
কে বলে রে জিয়া নাই?
এক জিয়া লোকান্তরে।
লক্ষ জিয়া ঘরে ঘরে।
লক্ষ জিয়া লড়াই করে।
জিয়া লোকান্তরে।
সোনারগাঁ নেতা আছে? আছে। সবাইকে একসাথে বলতে নেতা আছে? আছে। নেতা আছে? আছে। মামাটি মানুষের নেতা আছে? আছে। সেই নেতা। সোনারগাঁয়ে। হাত তুলে বলো। একতালে। হাতের তালি।
আমরা এই 31 দফার ভিত্তিতে আমরা আসছি মান্নান ভাইয়ের বার্তা নিয়ে, তারেক জিয়ার নির্দেশে মান্নান ভাইয়ের বার্তা নিয়ে আমরা আসছি। 31 দফার ভিত্তিতে আমরা রাষ্ট্র কাঠামো গঠন করব। এই কাঠামোর মধ্যে যা আছে তা বাস্তবায়নের চেষ্টা করব। আমরা গরিব মানুষের ফ্যামিলি কার্ড দেবো, অসহায় মানুষদের পাশে দাঁড়াবো এবং ভোটের নিশ্চয়তা বিধান করবো, দুর্যোগে পাশে থাকবো।
আমরা আসছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের 31 দফা আপনাদেরকে জানানোর জন্য, ঠিক আছে? 31 দফা, 31 দফাটা কি আপনাদের জন্য? আপনারা বিএনপিকে যে ভোট দিবেন, আলহামদুলিল্লাহ, ঠিক আছে, তো কিসের জন্য দিবেন আপনারা ভোট? না, আপনার জন্য ঠিক আছে, কিন্তু আপনাদের জন্য কি করবে ভারপ্রাপ্ত চেয়ারম্যান, সেটা তো আর আপনারা জানেন না। জানেন কোনো? সেই বার্তাটাই নিয়ে আপনাদের কাছে আসছি যে বিএনপি ক্ষমতা আসলে আপনাদের সাধারণ মানুষের জন্য উনি কি করবেন, এই বার্তাটা নিয়েই কিন্তু আমরা আসছি। সোনারগাঁও থেকে আজহার ইসলাম মান্নান সাহেব পাঠাইছে, তারেক রহমানের বার্তাটা নিয়ে আসছি। বিএনপিকে ভোট দিলে আপনাদের জন্য কি করবেন, কৃষক ভাইদের জন্য কি করবেন, এখানে অনেক কিছু আছে। যেহেতু অনেক কিছু আমি সেটা বলবোই না, আমি বলবো একটাই, আপনাদের জন্য কি করবেন। আপনাদের জন্য ভারপ্রাপ্ত চেয়ারম্যান ফ্যামিলি কার্ড দিবেন যদি দল ক্ষমতা। এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে, এই কার্ডটার মাধ্যমে আপনারা সবকিছু পাবেন। এই কার্ডের মাধ্যমে ঋণের তে দইরা ন্যায্য মূল্য সবকিছু।
কৃষির উপর নির্ভরশীল। দেখেন, আমরা যখন নাকি কৃষি করি, আমরা যখন নাকি ধান করি, পাট করি, এটা ন্যায্য মূল্য পাই না। এই ন্যায্য মূল্য পাওয়ার জন্য আমাদের বিএনপির দেশ নায়ক তারেক রহমান আমাদের যেন আমরা যেই ন্যায্য দাম পাই, আমরা কৃষকরা যেন আমরা যে ফসলগুলো করি এই ন্যায্য দাম পাই, সেই ব্যবস্থা ইনশাল্লাহ করে দিবে। আর আমাদের নেতা, সোনারগাঁয়ের নেতা আজহার ইসলাম মান্নান ভাই, এমন মনে হয় না যে আপনারা কেউ নাম শোনেন নাই। উনি অনেক ভালো মানুষ। উনি এই দলের জন্য বিগত 17টি বছর সাধারণ মানুষের জন্য উনি সর্বক্ষণে এই দলের জন্য বিএনপিকে ভালোবেসে উনি নিঃস্বার্থভাবে কাজ করে গেছেন। উনির জন্য দোয়া করবেন। উনি ইনশাল্লাহ বিএনপির মনোনয়ন প্রত্যাশী। উনি, আমরা আশা করি আপনাদের দোয়া যদি থাকে, উনি মনোনয়ন পেলে আপনারা ভোট দেবেন। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
হও, লড়াই করো।
জিয়ার সৈনিক।
কে বলে রে জিয়া নাই?
জিয়া সারা বাংলায়।
জিয়া সারা বাংলায়।
কে বলে রে জিয়া নাই?
এক জিয়া লোকান্তরে।
লক্ষ জিয়া ঘরে ঘরে।
লক্ষ জিয়া ঘরে ঘরে।
এক জিয়া লোকান্তরে।
তারেক রহমান বীরের বেশে।
বাংলাদেশে।
আসবে ফিরে বাংলাদেশে।
তারেক রহমান বীরের বেশে।
তারেক রহমান বীরের বেশে।
আসবে ফিরে বাংলাদেশে।
আসবে ফিরে বাংলাদেশে।
তারেক রহমান বীরের বেশে।
তারেক রহমান ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।